সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারী টিভি সবসময় কৃষকের কথা বলে। খামারী টিভি সবসময় কৃষকের যে গল্পকথা, কাহিনী, কৃষকের সফলতা এবং কৃষকের যে ব্যর্থতা, কৃষি চিত্র নিয়ে সবসময় খামারি টিভির আয়োজন। আজকে তেমনই একটি খামারি টিভির নতুন একটি পর্বে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি পাবনা জেলার পদ্মার কোল ঘেঁষে একটি যে চর, সেই চর ভবানীপুর থেকে কথা বলছি। সুপ্রিয় দর্শক, আমরা এখানে যে গবাদি পশু লালন পালন করা হয় উন্মুক্ত, অর্থাৎ গোচারণ ভূমিতে, অর্থাৎ এখানে ছেড়ে দিয়ে গরু পালন করা হয়, গাভী গরু এবং বকনা গরু, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে ছোট ছোট কিছু ষাঁড়ও আছে, অর্থাৎ দেশি জাতীয় যে গরুগুলো এখানে পালন করা হয়। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাশেই কিন্তু আমাদের বাংলাদেশের একটি বৃহত্তম সোলার প্যানেল যে প্রজেক্ট, অর্থাৎ সৌর বিদ্যুৎ, এই সৌর বিদ্যুৎ থেকে আমাদের যে পাবনা জেলার যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই এটি হলো সেই সোলার বিদ্যুৎ, বাংলাদেশের বৃহত্তম একটি সোলার প্যানেল। সেখান থেকে জাতীয় গ্রিডে যে বিদ্যুৎ যোগ হচ্ছে, আমাদের দেশের যে জ্বালানি চাহিদা সেটি মেটানোর জন্য এই প্রকল্পটা আমরা দেখতে পাচ্ছেন যে এই পদ্মার পার ঘেঁষে এটি চলছে। সুপ্রিয় দর্শক, আমরা এটি কিন্তু কৃষিক্ষেত্রেও বড় অবদান রাখছে, অর্থাৎ কৃষি যে সেচ দরকার হয়, এই বিদ্যুৎ থেকেও কিন্তু সেচ কার্য চালানো হয়। এই অঞ্চলগুলোতে বিভিন্ন ধরনের কৃষি ফসল আবাদ করা হয়। আমরা সেই ফসলগুলো এই সোলার প্যানেল থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয়। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন, দেখতে থাকুন এবং গবাদি পশুর যে গোচারণভূমি এবং রাখালদের সাথে আমরা কথা বলবো, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আজমাইন হোসেন।
সুপ্রিয় দর্শক, আমরা আজমাইন ভাইয়ের সাথে কথা বলছিলাম। আমরা সুপ্রিয় দর্শক, আমরা এই আজমাইন ভাইয়ের এখানে যে গবাদি পশু গরু যে লালন পালন সে সম্পর্কে কথা বলবো। ভাই, আপনার ঠিকানাটা কি?
আমার ঠিকানা হচ্ছে পাবনা ভবানীপুর। হ্যাঁ, চর ভবানীপুর।
ভবানীপুর, অর্থাৎ চর ভবানীপুর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা চরে এসেছি, গবাদি পশু এভাবে মুক্তভাবে লালন পালন করেন। আপনার গরু আছে কতগুলো এখানে ভাই?
এখানে মোট গরু আছে 70টা মতো।
মানে গাভী বাছুর,
হ্যাঁ, গাভী বাছুর মিলে মোট 70টা মতো গরু আছে।
এই গরুগুলো কি জাতের? দেশি জাতের মনে হয়?
দেশি, সবগুলোই দেশি জাতের।
সবগুলো দেশি জাতের। এই গরুগুলো আপনার কয়জনের গরু আছে এখানে?
এখানে মোট 4 জনের গরু আছে।
4 জনের গরু।
হ্যাঁ, আমার নিজের আছে 18টা।
আপনার কয়টা আছে এখানে? আপনার নিজের 18টা পালের গরু না?
হ্যাঁ হ্যাঁ, নিজের পালে।
এ কখন নিয়ে আসছেন এখানে?
এখানে নিয়ে আসছি তো 11টার দিকে।
11টার দিকে সকালে।
হ্যাঁ
সকালে খাওয়া দাওয়া কি বাড়িতে কিছু খাওয়া দাওয়া নিয়ে?
হ্যাঁ, বাড়িতে সকালবেলায় হচ্ছে ভোরে মনে করেন যে খ্যার অথবা ডেমা ঘাস দেওয়া হয় গরু।
আচ্ছা আচ্ছা, কাঁচা ঘাস বাড়িতে খাওয়ান, এমনি দানাদার খাদ্য কি খাওয়ান?
হ্যাঁ, দানাদার খাদ্য এমনি কিছুই দেওয়া হয় না, মাঠে খাইয়ে যায়, আবার বিকালে 4টে খ্যার অথবা ঘাস দেওয়া হয়।
আচ্ছা, তো আপনার এখানে গরু যে কত বছর ধরে গরু পালন করতেছেন?
গরু পালন করতেছি আজ 10 বছর ধরে।
10 বছর ধরে। এই চরেই রাখেন 12 মাস এইভাবে?
হ্যাঁ, চরেই রাখি, 12 মাস এইভাবে রাখি।
শীতের সময় এখানে রাখেন।
শীতের সময় হয়তো বা মাঠে খ্যাত ম্যাত লাগালে তখন বাড়িতে ব্যাধি খাওয়াতে হয়।
এই যে বড় একটা নদী দেখতেছি, এই নদী পার হয়ে কি আসছেন আপনারা?
হ্যাঁ, এই নদী পার হয়ে আসছে আমরা।
অর্থাৎ নদী সাঁতরায় পার হয় গরু।
হ্যাঁ, নদী সাঁতরাই মানে আমরা গরুর নেজ ধরে গরুর সাথে পার হই।
সুপ্রিয় দর্শক, আমরা যেটি জানতেছিলাম, ভাই বলতেছিল যে এই পদ্মা নদী পার হয়ে গরু এই চরে আসছে সকালবেলা 11টার সময় আসছে। আর নিয়ে যাবেন কখন ভাই?
নিয়ে যাব হচ্ছে বেলা 5টার দিকে।
5টার সময় এখান থেকে চলে যাবেন বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে চলে যায়।
তারপরে ওই বাড়িতে নিয়ে যা আবার কোনো খাদ্য দেবেন,
বাড়িতে নিয়ে যায় ওই যে বললাম খ্যার অথবা ঘাস।
আর একটু পানি টানি এখান থেকে খাওয়া যাবে না?
হ্যাঁ, পানি তো গাং থেকেই খাবে, নদী থেকে।
মানে সব কিছুই ফ্রি ফ্রি।
হ্যাঁ,
তো আপনার এখান থেকে প্রতি বছরে কিছু আসে গরু পালন করে?
গরু পালন করে প্রতি বছরে ভালোই আয় উন্নতি হচ্ছে আমাদের।
মোটামুটি এক একটা গরু, যে গাভী গরু দেখতেছি, এই দুধ কতটুকু করে হয়?
দুধ মনে করেন যে এখন তো ঘাস সেরকম মাঠে নেই, তাই এখন দুধ হয় না। যখন ঘাস ভরপুর খেতে পারে তখন মনে করেন যে 2 কেজি 3 কেজি করে দুধ দেয় এক একটা।
এক একটা গরু 2-3 কেজি করে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনাদের এই দুধগুলো বিক্রি করেন কোথায়?
এগুলো আমাদের এলাকায় যে গোয়াল আছে না, গোয়াল হচ্ছে দোয়ায় নিয়ে যায় ঘোষ, ওরা বাজারে যায় বিক্রি করে।
ঘোষ। কত টাকা লিটার দুধ বিক্রি করেন?
এখানে আমার এখান থেকে 50 টাকা লিটার কেনে।
আচ্ছা, আপনারা 50 টাকা বিক্রি করেন।
হ্যাঁ,
তারপরে এই দুধগুলো এরা নিয়ে যায়, আবার কি করে?
এরা নিয়ে গেলে ওই যে দই বানায় যারা, মিষ্টি এগুলো বানায় তাদের কাছে বিক্রি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমাদের যে পুষ্টি মাংস, দুধ এগুলো যেটা আমরা পেয়ে থাকি এরকম খামারিদের কাছ থেকেই আমরা তার পেয়ে থাকি। এরা না থাকলে কিন্তু আমাদের যে পুষ্টি সেটি কিন্তু পেতাম না। এই ধরনের খামারিদের কথা, খামারিদের দুঃখ দুর্দশা। আপনারা এই যে গবাদি পশু পালন করতেছেন, এ যাবৎ পর্যন্ত কোনো সমস্যা হয়েছে?
না, এখনো কোনো সমস্যা হয় নাই।
অসুখ বিসুখ রোগ?
অসুখ বিসুখ হয় মাঝে সাঝে এক আধটি হয়।
আচ্ছা, তো ওই গরুর অসুখ বিসুখ হলে সে চিকিৎসা কিভাবে দেন?
চিকিৎসা এই যে এলাকার ডাক্তার আছে অথবা পশু হাসপাতালের ডাক্তার আছে, তাদের থেকে চিকিৎসা দেওয়া হয়।
আচ্ছা ভাই, এই গাভীটা দেখতেছি, এটা বয়স কত?
এই গাভীটার বয়স না হলেও 7-8 বছর হবে।
দাঁত কয় দাঁত?
দাঁত 4-5 দাঁত আছে।
বাচ্চাটা যে, এই বাচ্চাটা কি বাচ্চা হয়েছে?
এটা হচ্ছে আড়ি বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা।
আইরি বাচ্চা, তার মানে এরে বাছুর। এটার বয়স কতদিন?
এটার বয়স 6 মাস।
6 মাস। এই এটা আপনার হলো দুধ কতটুক দেয় এখন বর্তমানে?
দুধ এখন বর্তমানে আমরা দোয়াই নাই, বাছুরে খেয়ে দিয়ে বেঁচে থাকে।
অর্থাৎ এটা এখন দোহানো বাদ দিচ্ছেন, মানে ও বাছুরি খাস।
হ্যাঁ, দোয়ানো বাচ্চা, হ্যাঁ বাছুরি খায়।
আচ্ছা, এটা কয় বিয়ান দিছে আপনার?
এটা আমাদের 8 বিয়ান দিছে।
8 বিয়ান, তার মানে এটা আপনার পালের প্রথম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মেলা আগেকার প্রথম।
হ্যাঁ, তার মানে আপনার এই পালের প্রথম এই বাছুর। এই এটা কি?
এটা এই এলাকারই গরু রাখতে আসে।
ও আচ্ছা, এই শোনো, তুমি কি এই নদী সাঁতরায় আসছে ওই যে ইয়ে দেখতেছি?
হ।
হ্যাঁ, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তুমি কি সারাদিন এই গরুর সাথে থাকো?
হ।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? চর ভবানীপুর। তুমি কি সকালবেলা আসছো এই গরুর সাথেই যাবে?
হ।
তুমি কিভাবে আসছো? নদী পার হয় নাকি?
হ।
নদী কিভাবে পার হলে?
গরুর নাচ ধরে।
গরুর নেজ ধরে। প্রিয় দর্শক, একজন যে শিশু, একজন খামারি, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলছিলাম গরু পালন সম্পর্কে। এবং তোমার কি হয়?
ভাইয়া।
ভাইয়া। আচ্ছা, তাহলে তুমি কি সেই ছোটবেলার থেকে এর গরুর সাথেই থাকো?
হ।
আচ্ছা, তোমার কি পড়ালেখা কি করো না?
না।
হ্যাঁ, কেন স্কুলে যাও না কেন? স্কুল পড়ালেখা ভালো লাগে না?
এই স্কুল মেলা দূর।
মেলা দূরে। সুপ্রিয় দর্শক, আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি এটা চর। এই চরে কিন্তু প্রত্যন্ত যে চর, সেখানে লেখাপড়ার সুযোগ খুবই কম। এই সুযোগের অভাবে এই ছেলেটি স্কুলে যাওয়া হয় না এবং গরুর সাথেই সবসময় থাকে। আমরা এই বাচ্চা খামারি এবং খামারি ভাইয়ের জন্য শুভকামনা। আজকের মতো এই গরু পালন সম্পর্কে, এই খামারে অর্থাৎ এই চরে যে গরু যেভাবে পালন করা হয়, তার মানে আপনারা সবসময় উন্মুক্তভাবে গরু পালন করেন।
হ্যাঁ, সব সময় উন্মুক্ত হয়ে পালন করি।
আচ্ছা, তো আমরা এই খামারি ভাইয়ের গরু তো বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বিক্রি করি।
আপনার মোবাইল নাম্বার আছে?
আছে।
যদি কোনো দর্শক আমার এই গরু আপনার কিনতে চায় তাহলে এই আপনার যে মোবাইল নাম্বার এটি দিয়ে দেবেন। আমরা আপনার আমাদের ইউটিউব চ্যানেলের স্ক্রিনে যেটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 017
017
80 29 51 12।
80 29 51 12, 017 80 29 12
51 51 12।
51 12।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দেবো। যদি কোনো ক্রেতা গরু কিনতে আগ্রহী থাকেন তাহলে এই এক নাম্বার পিওর যে দেশি গরু সংগ্রহ করতে পারবেন এই চর থেকে। আজকে বিদায় নিচ্ছি, নতুন কোনো পর্বে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।